আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আগস্ট মাসের দুই তারিখ দু হাজার চব্বিশ। আজকে সৌদি আরবের রিয়ালের পরিবর্তে বাংলাদেশি টাকার মান কোন ব্যাংকে কত টাকা দিচ্ছে আসুন জেনে নিই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সর্বোচ্চ রেট একত্রিশ টাকা চল্লিশ পয়সা। তাছাড়াও আমরা জানব ব্যাংক অ্যাকাউন্টে কিংবা গোপন নাম্বারে কিংবা বিকাশে কোন কিভাবে টাকা পাঠালে আপনি বেশি রেট পাবেন। সর্বপ্রথম যাব ওয়েস্টার্ন ইউনিয়নে। ওয়েস্টার্ন ইউনিয়নে ব্যাংক রেট আজকে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, গোপন নাম্বার একত্রিশ টাকা চার পয়সা, বিকাশ কিংবা নগদে পাঠালে পাবেন একত্রিশ টাকা এক পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ মোবাইলে পেতে টাকার পরিবর্তন হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে সর্বোচ্চ রেট একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, পিন নাম্বার একত্রিশ টাকা নয় পয়সা। আপনি যদি বিকাশ কিংবা নগদে পাঠান তাহলে সর্বোচ্চ রেট একত্রিশ টাকা চল্লিশ পয়সা পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টিকমো অ্যাপের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা পঁচিশ পয়সা, গোপন নাম্বারে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা নয় পয়সা, বিকাশ কিংবা নগদে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা ছত্রিশ পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যদি ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, গোপন নাম্বারে পাঠালে পাবেন একত্রিশ টাকা বারো পয়সা, বিকাশ কিংবা নগদে পাঠালে পাবেন তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানিগ্রামে কিছুটা অপরিবর্তিত রয়ে গেছে টাকার মান। ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে তিরিশ টাকা সাতষট্টি পয়সা, গোপন নাম্বারে টাকা পাঠালে পাবেন তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, বিকাশ কিংবা নগদে টাকা পাঠালে পাবেন তিরিশ টাকা আটষট্টি পয়সা। আজকে আলরাজি ব্যাংকও সেম সেম রেট দিচ্ছে গতকালের মতো। ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে তিরিশ টাকা পঁচাশি পয়সা, গোপন নাম্বারে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা সাত পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাছাড়াও চলুন অন্যান্য ব্যাংকগুলো কেমন রেট দিচ্ছে আসুন জেনে নিই। সর্বপ্রথম যাব আমরা আলিনমা পের মাধ্যমে। আলিনমা পের মাধ্যমে খুব ভালো রেট দিচ্ছে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা। ফাউরি ব্যাংকে দিচ্ছে একত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। আপনি যদি ইনজাজ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা সাত পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাছাড়া এসএনবির মাধ্যমে টাকা পাঠালে পাবেন তিরিশ টাকা চুরানব্বই পয়সা, টেলিমানিতে পাঠালে পাবেন তিরিশ টাকা তিরানব্বই পয়সা, এসটিসি পে দিচ্ছে একত্রিশ টাকা ষোলো পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে সৌদি আরবের রিয়ালের পরিবর্তে টাকার মান। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন আমাদের এই ইউটিউব চ্যানেলে সৌদি আরবের রিয়ালের পরিবর্তে টাকার মান এবং সৌদি আরবে আপডেট কোনো তথ্য এবং সৌদি আরবের পক্ষ থেকে কোনো নিউজ জানানো হলে আমরা এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।